কোন কোনায় ঢুকে বসে আছিস? আয় আমার কাছে আয়, দেখি কি হয়েছে, দেখি আয়, আয় দেখি আয়, আসো। কি হয়েছিল মা? তুমি তো ঘুমাচ্ছিলে সোফার তলায়, হঠাৎ করে উঠে চলে গেল ওখানে, কি হয়েছিল? হ্যাঁ, তুমি স্বপ্ন দেখেছো? তুমি ঘুমের ঘরে স্বপ্ন দেখেছো নাকি? হ্যাঁ, ওই দেখো তো কে ডাকছে, ওই দেখো ফেরিওয়ালা এসছে, ওই দেখো, ওই যে কি বলছে, কি নেবে দেখো তো, কি এসছে দেখো তো, ওই দেখো কি বলছে। এই কে গো, কে এসছো পকুদের বাড়ি? কে এসছে রে বাবা? কে রে, কে এসছে? এই যেতে হবে না, তার ছাদে যাবি না, ছাদে গরম, যাস না ছাদে, ছাদে পুরো গরম, যাস না, পা পুড়ে যাবে। আয় ঘুমো কর, ঘুমো কর। না নেবো না গো, এখন নেবো না, পরে এসো, এখন নেবো না গো, পরে এসো।